এক জঙ্গলে এক গুহার মধ্যে বাস করত এক শিয়াল। একদিন খিদে জ্বালা শিয়াল বলতে লাগলো।
অনেকদিন যাবত এই জঙ্গলে কোনো শিকার পাচ্ছি না, কোনো খাবারও খাইতে পারতেছি না, পেটে অনেক ক্ষুধা, এখানে আর থাকা যাবে না।
শিয়াল এই কথা বলে খাবারের খোঁজে সে বের হয়ে গেল। ঘুরতে ঘুরতে অনেক দূর পর্যন্ত চলে যায়। সে কোনো খাবার খুঁজে পাচ্ছিল না। হঠাৎ সামনে দেখতে পেল এক হাতি পড়ে আছে মরে। শিয়াল এটা দেখে খুব খুশি হয়। শিয়াল হাতির কাছে যায় খাবারের জন্য, কিন্তু চামড়া এত মোটা সে চিরতে পারতাছে না। সে হতাশ হয়ে গেল, এখন কি করা যায়। সে শুনতে পেল সিংহের আওয়াজ, সিংহ এদিকে আসছে। তখন সিংহকে শিয়াল দেখে বলে,
আরে মামা, কোথায় যাচ্ছেন? আপনার খাবার পাহারা দিচ্ছে অনেকক্ষণ ধরে।
সিংহ বলে,
অন্যের খাবার আমি গ্রহণ করি না।
এই কথা বলে সিংহ চলে গেল। এদিকে শিয়াল পেটের ক্ষুধায় অস্থির হয়ে গেল। শিয়াল চিন্তা করলো, এই হাতি আমি খাইতে পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না।